গাজীপুরের শ্রীপুরে হতদরিদ্র পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে এই কার্যক্রমটি বাস্তবায়ন করেছে বিশ্বব্যাপী মাল্টিমিডিয়া প্রতিনিধি জুয়েল হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত শুক্রবার বিকেলে কেউকা আনন্দপাড়ার হাজি শাহাবুদ্দিন বাড়ি মসজিদ সংলগ্ন এলাকায় বিবিএইচ এর উদ্যোগে পঞ্চাশটি পরিবারের মধ্যে চাল ডাল তেল ময়দা আলু শুকনা খাবার বিতরণ করা হয় খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিবিএইচ এর সদস্য মুন্না মিয়া সুলতান নজরুল আজিম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বিভিএইচ এর পক্ষ থেকে বলা হয়েছে গরিব অসহায় ও হতদরিদ্রদের সাহায্য করা সংস্থার মূল লক্ষ্য উপকারভোগীরা খাবার পেয়ে আনন্দে আত্মহরা হয়ে পড়েন এবং তাদের পরিবারের জন্য এই সহায়তা অত্যন্ত সহায়ক হয়েছে বলে জানান বিবিএইচ এর এই উদ্যোগ এলাকার মানুষের মাঝে মানবিক সহমর্মিতা ও সামাজিক দায়িত্বের এক দৃষ্টান্ত স্থাপন করেছে। নিতে আমাদেরকে সাহায্য করছে এবং একটি আটা দিছে চাউল দিচ্ছে মানে আলু দিছে একটি আমরা অনেক খুশি দল চাহ পাইছি অনেক ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ কোম্পানীকে অনেক ধন্যবাদ আমি আনন্দিত মাল পাৱাতে খুব আনন্দিত